না আসলে কি তো থাইল্যান্ড ছাড়া তো আমি কোনো জায়গায় শপিং করবো না, আমার বাজেট আছে অনেক। এই এই কম দামি বাজেট হইব না, আমার বাজেট আছে পনেরো লাখ। হ হ আমার বাবা তো দিবই না, পনেরো লাখ ছাড়া তো দিবেই না।
বন্ধু তোর ঈদের বাজেট কত?
পনেরো লাখ, পনেরো লাখ।
পনেরো লাখ? এত টাকা?
আরে হ, আমি তো থাইল্যান্ড ছাড়া শপিং করবো না।
আমার ডেডি এবার আমার পাঁচ লাখ টাকা দিছে, পাঁচ লাখ টাকা দিয়ে শপিং করবো। আমি তো কালকে দুবাই যাইতাছি, দুবাই যাই শপিং করবো। আমি তো বাংলাদেশে কিছুই আমার পছন্দ না।
রে বন্ধু, তোর আব্বা মার্কেট করার জন্য তোর কত দিছে?
দূর যা, কথা ছিল পনেরো লাখ টাকা দিব, দিছে পাঁচ লাখ।
তাহলে মার্কেট কই করবি?
আমি তো দুবাই ছাড়া মার্কেটই করবো না, বুঝছস তোরা?
তুই মার্কেট করলে কি না করলে কি তাতে আমার কি হইছে?
এ তুই কে তোর তো স্বাধীন খুঁজতাছি।
তোর আমারে পাঁচশো টাকা দিছিলাম, তিনশো টাকা মশলা কিনছে, দুশো টাকা আছে তোর গেঞ্জি কিনিস।
কি চাপাড়েন না মাইরে গেল।
হ হ এ চাপা চাপা দিব রেলগাড়ি গেল। বন্ধু তাহলে তুই বাইরে টিকিট কোন দিন কাটতেছ?
এই যে লাঞ্চের পরে কাটবো টিকিট।
ও
তোরা আমি খুঁজতেছি তো,
কে?
ওই যে তুই মার্কেট করবি, চোরে বাচ্চা ধরে থুইছি, এটা বেচে বাজারে বেচে দুইশো তিনশো যাই মার্কেট করে নিয়ে আই.
হ্যাঁ হ্যাঁ মার্কেট করবো।
আর আমার জন্য এক বছর পান নিয়ে আই. একটা কথা কোয়া মনে নাই, ওই যে এক কেজি চাল নিয়ে আই.
আর আর সময় পেল না, এমন সময় আছে আমার পেস্টিটা পাঞ্চার করে লাইছে।
আসলাম তো ইশারা সত্যি কথা কইতেছে। এই খারা, তুই এত বড় চাপা বাস, তুই আবার কোটা বেলা হইলি, তোরা আর মানুষ হইলি রে। ভাবছিলাম আমি এলা চাপা টাপা মানুষ, সুযোগটা আর পাইলাম কই, এরাই চাপা মারি শেষ করা হইলো না।